এই বাবু, এই বাবু, ওই মুড়িগুলো দিয়েছে, মুড়ি খাচ্ছে।
এক নিঃশ্বাসে চলে যাবে একসাথে।
মুড়ি খেতে আসছে। হুম হুম হুম
ঠান্ডা।
হুম দেখি চলো। পুকুরের পরে মনস্কামনা পূর্ণের জন্য সবাই ঢেলা ভেঙেছে। ইস, পুকুর পাড়ে মাথার উপরে বাদুড় ঝুলছে দেখুন, কালো কালো সমস্ত ঝুলছে। এই যে মনে হচ্ছে ফল ঝুলছে। এখানেও তো একটা কালী মন্দির রয়েছে। এই দেখুন বাদুড় ঝুলছে দেখুন কেমন।
ওই গাছটাতে দেখুন, ওইদিকে দুটো গাছ আছে, তেঁতুল গাছ কিন্তু সব।
এই যে কি সুন্দর পাখনা মেলে মেলে উঠছে, ঝুলে ঝুলেই উঠছে না, পা গুলো আটকে রাখে ডালে মনে হয় ওরা, উল্টো ঝোলে বোধ হয়।
উল্টো ঝুলে, পাগুলো উপরে থাকে।
হ্যাঁ উল্টো ঝুলছে। বাহ, এই গাছটা দেখুন একদম কোনো ডালে বাদ নেই। প্রথমবার তো কাছ থেকে বাদুড় দেখছি। কোনো ফল ঝুলছে মনে হচ্ছে না,
হ্যাঁ,
কিচির কিচির করে ডাকছে। এই যে
এখানে বাচ্চা হয়, এগুলো আমরা অনেক বংশ বৃদ্ধি হয়েছে, বুঝছেন, আরো দেখাই যায় না।
মানে সুন্দর নিরিবিলি পরিবেশ পেয়েছে। এই যে সব উল্টো ঝুলছে, গাটা কিন্তু ব্রাউন আর পাখাগুলো কালো।
হ্যাঁ,
এই যে বাদুড়ের বাস,
মোটা মোটা খাওয়া মানে ভালো
বিশাল বাদুড়, অগুন্তি বাদুড় ঝুলছে মনে হচ্ছে যেন করে পাতাতে আর বাদুড়ের সমান মনে হচ্ছে না,
জায়গাটা ভালো পেয়েছে না নিরিবিলি,
নিরিবিলি ঠান্ডা।
বাসস্থান।
এই যে একজন উড়ে গেল অট্টহাসের কালীবাড়িতে, যে বাদুড়ের বাস। এই যে একটা লতানি গাছ দেখুন কত বড় হয়েছে। এই যে একটা কোনো পাখির বাসা, প্রচুর বাসা করেছে, প্রচুর বড় বড় পাখি ডানা ঝাপটাচ্ছে দেখুন, কি পাখি দেখা যাচ্ছে না, সাদা রঙের।
এগুলো বকের মতো যে বড় বড় ওই ইয়ের মধ্যে থাকে যে সাদা রঙের ইয়েগুলো।
প্রথম।